বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেবের নেতৃত্বে শনিবার আগরতলা টাউন হলে কমিটির জংশন নেশামুক্ত ত্রিপুরা করার লক্ষ্যে এক বিশেষ সামাজিক সন্ধ্যার আয়োজন করা হয় বিধায়ক সুশান্ত দেব বলেন সকলের ঐকান্তিক প্রচেষ্টায় ত্রিপুরাকে নেশামুক্ত করার দিকে এগিয়ে নিয়ে যাবে নেশামুক্ত অভিযানকে বিধায়ক কমিটির মাধ্যমে যুবক যুবতীদের নেশার থেকে বের করে আনার প্রয়াস চালানোর কথা বলেছেন আমরা আগামী দিনে আমাদের এরকম বিভিন্ন মাধ্যমে আমরা যুবক যুবতী ভাই বোনদের কাছে যাওয়ার চেষ্টা করব আমরা চাইব আমরা সবাই মিলে আমাদের যেই স্বপ্ন এই রাজ্যকে নেশামুক্ত ত্রিপুরার দিকে গড়ার সেই দিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে ঐকান্তিক প্রচেষ্টায় এই হলে আমরা যারা বসে আছি প্রত্যেকের ছোট ছোট কন্ট্রিবিউশনের মাধ্যমে আমাদের যেই লক্ষ্য আমরা সেই লক্ষ্যে পৌঁছাব আজকে এখানে বক্তব্য দেওয়ার দিন না লম্বা ভাষণ দেওয়ার দিন না আমরা সবাই এন্টারটেনমেন্টের জন্য এখানে এসেছি আমরা একটা সুন্দর অনুষ্ঠান আজকে এখানে উপভোগ করব এবং আমি প্রত্যেককে অনুরোধ করবো আমরা যেন আমাদের যেই এলাকায় যেই পাড়ায় আমাদের বাড়ি আমরা যেন এরকম ছোট ছোট প্রয়াস করি এটা হতে পারে কমেডি হতে পারে খেলাধুলা হতে পারে সকালের মর্নিং ওয়াক বিভিন্নভাবে আমরা যেন যুব সম্প্রদায়কে এই নেশার করার জাহাজ থেকে মুক্তি দিতে পারি আমি প্রত্যেককে অনুরোধ করব প্রত্যেকের জন্য একটা সামান্য প্রচেষ্টা এই বিষয়ে থাকে আমি প্রত্যেকের কাছে আহ্বান করব এবং আজকের অনুষ্ঠানে আমার পুরোটা অনুষ্ঠানে থাকার ইচ্ছে ছিল কিন্তু বিভিন্ন কারণবশত আগামীকালকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির শপথ গ্রহণ আমার আজকে দিল্লিতে যেতে হবে তো সেই কারণে আমি পুরোটা অনুষ্ঠানে থাকতে পারবো না প্রত্যেককে বলবো আমরা সুন্দরভাবে আমরা এই অনুষ্ঠানটা সফলভাবে সম্পন্ন করব এবং আমি একদম রিকোয়েস্ট আমি কাছে আমাদের লক্ষ্য একটাই রাজ্যের প্রত্যেকটা যুবক যুবতী যেন প্রত্যেকটা ভাই বোন যেন প্রত্যেকটা যুব সম্প্রদায় যেন আমরা নেশার বিরুদ্ধে আমাদের যে অভিযান সেই অভিযানে যেন প্রত্যেকের কন্ট্রিবিউশন থাকে আমি প্রত্যেকের কাছে আমার বিলম্ব আহ্বান থাকবে এই অনুষ্ঠানের সফলতা কামনা করে প্রত্যেকটা যুব যুবতী ভাই বোনের ব্রাইট ফিউচার কামনা করে প্রত্যেকের সুস্বাস্থ্য সমৃদ্ধি কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা বিরাম টানলাম জয় হিন্দ জয় ভারত